আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম প্রায় এক মাস পরে। খুব ব্যস্ত সময় পার করেছি এই এক মাস, তাই আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারোর সাথে কোনো কন্ট্যাক্ট রাখতে পারিনি ঠিকমতো। আমার অনেক আপুরা আমাকে মেসেজ করেছে, অনেক খোঁজ খবর নিয়েছো, আমি অসংখ্য ধন্যবাদ তোমাদের কাছে আমার এত খোঁজ নেওয়ার জন্য। আমি আসলে খুব ব্যস্ত ছিলাম, অনেক আপু সেটা বুঝেছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলে গিয়েছিলাম ওদিন ছোট ননাসের বাসায়, তার ছেলের মুসলমানি করিয়েছিল সেজন্য। তারপর আমরা এখানে যে মুসলমানি করিয়েছে সেই ছানা মিষ্টি খাচ্ছি।
কুটু পাখি কি খাবে? কুটু পাখিটা কি খাবে?
কুকু ঘুম থেকে উঠেছে,
কুটু পাখি, হ্যাঁ কুটু পাখি, কুটু পাখি, ময়না পাখি কি খাবে?
তো সে ঘুম থেকে উঠেছে, তার কিছুই ভালো লাগতেছিল না। পরে আমি কমলা দিলাম তাকে, সে কমলাও খাবে না, ওই যে তার হাতে একটু রুটি দেখতেছেন, সেই সেই রুটিটুক খাবে। সকালে তার ফুপ্পি রুটি বানিয়েছিল আমাদের সবার জন্য, সে রুটি খাবে ফুপ্পির। সে সকালে খাবার খেয়েছে, লুডুস খেয়ে সে ঘুম দিয়েছিল। ঘুম থেকে উঠেছে এগারোটার দিকে, তখন আমি তাকে কমলা দিয়েছিলাম, কিন্তু সে খাবে না কমলা, সে রুটিটাই খাবে। তারপর এখানে আমার ননাস রান্না করে নিতেছিল, চিংড়ি ফ্রাই করেছে, তারপর রোস্ট রান্না করেছে, চিকেন ফ্রাই করেছে, পোলাও, রূপচাঁদা মাছ, খাসির মাংস ভুনা, সব নিজ হাতে একার হাতে সব আইটেম করেছে, খুব মজা হয়েছিল। তো এখানে আমার আরেকটা ননাসও আসবে। এই আর এই যে আমি কুট্টুস পাখিটাকে গোসল করে একদম রেডি ফ্রেশ করে দিয়েছি। এখানে তারা তিন ভাই মিলে টিভি দেখতেছিল, আর আমি কুট্টুস পাখির জন্য খাবার নিয়ে নিলাম, কারণ মেহমান আসার পরে কুট্টুস পাখিকে খাওয়ানোর সময় পাবো না। সবাই কুট্টুসকে শুধু কোলে নিবে, কথা বলবে, পরে কুট্টুসকে পাবোই না। আর ও তার বোনদের ভাইদের পেলে খাবারের কথা ভুলে যায়, শুধু দুষ্টামি করবে সবার সাথে। এই যে এখানে একটা ছোট্ট ক্লিপ, এটা দুপুরের আয়োজনের, সবাই খেতে বসেছে তখন। সুন্দর করে দেখেন কত সুন্দর হয়েছে রান্নার কালারগুলো, মাশাআল্লাহ। খুব এখানে সবাই খেয়ে নিতেছে।
সাফু কি করে?
যত কিছু খাও উঠতেছে দাদা আর দাদা যায় পায় না, আর বাইরেও যায় না।
খেলা করতেছে। লেবু কোথায় বাবাই? এ কুদ্দুস বাবা, লেবু কোথায়? দুস্তু, এ পাকনা।
পাকনা পাকনা
ইয়ে রনি হইতে লয়ে গেছে। মা কয় কি জামা কাপড় আছে, জামা কাপড় বানিয়ে দিন আপনার লোন। তো
তো এই মোয়া এনেছিল আমার আরেকটা ননাস যে এসেছিল, সে অনেক ধরনের মোয়া এনেছিল। তার মানে এটা সবচেয়ে মজা ছিল মোয়াটা, এর জন্য একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর নারিকেলের মোয়া এনেছিল, তিলের, ওগুলো তেমন একটা ভালো লাগেনি আমার কাছে, এটাই ভালো লেগেছে সব থেকে। আর ওখানে যে কুট্টুস পাখিকে দেখতেছিলেন দুষ্টামি করতেছিল, সেটা হচ্ছে আমাদের সবার খাওয়া দাওয়া পরে তার ফুপ্পি তাকে একটা লেবু দিয়েছিল। তার লেবু খুব পছন্দ, একটু টক টক লাগে, তো সেটা নিয়ে সে খেলা করতেছিল। তারপরে আমার সেই ননাস চলে গেল তার বাসায়, আর আমরা সন্ধ্যাবেলা একটু বের হয়েছিলাম বাহিরে। আমার ছোট ননাস, আমি, তারপরে সাইফান, সাইফানের দাদু সবাই মিলে বের হয়েছি। তো সাইফানের দাদুর আবার হচ্ছে চাপটি খুব ফেভারিট, তো এখানে চাপটি খাচ্ছিল। আর আমার ননাস আপু আমাদের কুট্টুস বাবাকে একটু চাপটি দিল, ঝাল ঝাল চাপটি, সে একটু মুখে নিয়ে ফেলে দিয়েছে। তারপরে এই যে আমি পুরো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আপু দেখাচ্ছিল আমাদেরকে এখানে কি কি পাওয়া যায় তার বাসার নিচে, মানে বাসার নিচেই তার এই যে বাজারটা। তো আমাদেরকে খাওয়ার জন্য নিয়ে গিয়েছিল, কিন্তু দুপুরে এত পরিমাণ খেয়েছি গলা অবধি খাবার উঠে আছে। আবার সন্ধ্যাবেলা ফল, চা, নাস্তা অনেক কিছু খাওয়া হয়েছে, তাই আমরা আর কিছু খাইনি, একটু দেখে চলে এসেছি। আপুকে বলেছি পরের দিন খাবো, পরে পরের দিন আমরা গিয়েছিলাম খেতে। তারপরে এই যে আপু দেখাচ্ছিল, আর সবচেয়ে এখানে ইউনিক আইটেম লেগেছে আমার কাছে, গরুর দুধ জাল দিয়েছে একটা বড় পাতিলে, গরুর দুধ জাল দিয়ে ওটা বিক্রি করতেছে, মানুষ আবার নিয়ে খাচ্ছে। তো আমি এটা আর কোথাও দেখিনি, এখানেই দেখলাম প্রথম। তারপরে যে এখানে আমরা এখানে যে কি বলে এটা স্টিলের প্লেট বাটি পেয়ে পেলাম। এখান থেকে তার ফুপ্পি তাকে একটা এই যে ছোট মগ কিনে দিয়েছে। সে শুধু চা চা করে, তাই তাকে সেই ছোট্ট মগটা কিনে দিয়েছে চা খাওয়ার জন্য। আর এই যে তারপর আমরা বেলপুরি খেয়ে নিলাম, একটু ঝাল ঝাল।
ওকে দোস্ত, আল্লাহ ঝাড়ু বের করেছে দোস্তু, পড়ার টেবিল বের করেছে। রেখে দাও, ঝাড়ু দিবে দুষ্টু।